Student competition examination class. এটা তপতি জেনারেল এনসাইক্লোপিডিয়া বই, বাংলা ভার্সন, এবং এটা তপতি পাবলিশার্স, মৌসুম মজুমদারের বই। তো বইটা কম্পিটিশন পরীক্ষায় কোন বই ভালো কোন বই খারাপ, এটা একটা যারা পরীক্ষার্থী তারা একটু মানে তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করে। কেউ ভাবে যে এই বইটা ভালো, ভালো মানে কি, ভালো মানে কি? প্রথমত আমি ভালো সংজ্ঞাটা খুঁজে পেলাম না। তুমি চাকরি পাবে তবে তো ভালো, নাহলে বইটা পড়লে ভালো বলছো, তুমি নিজেই ভালো বলছো এই বইটা দুর্দান্ত বই, আর বইটি যা আসে নাই, কিন্তু বইটা তোমাকে পড়তে হবে এবং সঠিক জায়গাটা পড়তে হবে ফার্স্টে, তবেই ভালো বই। সব বই ভালো। এবার আমি বলছি তোমাকে যে আমি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের অনেক পরীক্ষা দিয়েছি কম্পিটিশন, এবং শেষের দিকে সব পরীক্ষাতেই আমি সাকসেসফুল। শেষের দিকে WBCS main আমার দ্বারা হয় না, প্রিলিতে আমি অনেকবার পাস করেছি, মিসলেনিয়াস প্রতিবারই পাস করেছি, প্রিলিতে ম্যান দিতে পারিনি। তখন ম্যান রাইটিং স্কিল ইংলিশ ছিল, বাংলা ছিল, ওগুলো হইতো না আমার দ্বারা। বাংলা হইতো, ইংলিশটা হইতো না রাইটিং স্কিলটা। মানে ইংলিশে আমি ABCD শিখেছি আর কিছু সেন্টেন্স জানি, go, I go to school, এগুলো লিখতে জানি, বাকি আমি ইংলিশ কিছু জানি না। কাউয়ের প্যারাগ্রাফও লিখতে পারি না, বানান ভুল হয় 14,000, আর রেনি সিজনও লিখতে পারি না, আবার স্কুলও লিখতে পারি না ঠিক করে। ফলে ইংলিশটার জন্য আমার ওইটা হয়নি। তো শুনো, জেনারেল নলেজের বইটা পড়ার জন্যে এনসাইক্লোপিডিয়া মৌসুম মজুমদারের তপতি পাবলিশারের বই এক নাম্বার আমার মতে। আমি এক নাম্বার বললাম, তুমিও পড়ার সময় এক নাম্বার ভাবো। লুসেন্টের যদি বাংলা ভার্সন বই আছে তো এক নাম্বার, আরও যদি কোনো হরিদাস পাল রাইটারের কোনো বাংলা ভার্সন বই আছে সেটাও এক নাম্বার। তোমার ক্ষেত্রে তুমি ভালো করে পড়ো আগে, সব বই ভালো। তো আমি যেহেতু এই বইটা নিজেও পড়তাম এক সময়, তো আমার খুব ফেভারিট বই এটা। তা বলে আমি বলছি না আমার ক্ষেত্রে এটা এক নম্বর, আমি চাকরি পেয়েছি তো ঠিক আছে। তুমি যদি ওই বই, যে বইটা পড়ে চাকরি পাবে, যে বইটা পড়ে তুমি কম্পিটিশন পরীক্ষায় পাস করবে, তো তুমি সেটা তোমার ক্ষেত্রে এক নম্বর বই। এবার আমি আসছি, আজকে একটা কোর্সের আমি কাজ দেবো সবাইকে, যারা অফলাইন আছো যারা অনলাইন আছো সবাই আশা করি পড়াশোনা করছো। তার আগে কিন্তু আমরা অঙ্ক করছি, প্রচুর প্রচুর অঙ্ক। প্রথমত অঙ্ক করতে তোমরাকে অনেকদিন পড়াশোনা ভুলে গেছো, 6-7 বই থেকে করতে শুরু। 6-7-এ যত বই আছে তাতে কি হচ্ছে, তুমি রিডিং স্কিল বাড়বে, ভাষা বোধ বাড়বে। এই অঙ্কগুলোই পড়বে আমি বলছি না তো, কিন্তু তুমি অঙ্ক শিখে যাবে আস্তে আস্তে, তুমি অঙ্কটা শিখবে, টেস্ট ম্যাচের মতন পড়ে, ধৈর্য চাই একটু। আর পুরোপুরি আমার গাইডেন্সে থাকো পুরোপুরি। যারা একটু অঙ্ক জানো, যোগ বিয়োগ গুণ ভাগ জানো, তারাই এই ক্লাসগুলো সব দেখবে। যোগ বিয়োগ গুণ ভাগ তোমাকে জানতে হবে বাবু, তারপর আমি সব শিখাই দেবো। আর এই অঙ্কগুলো বাড়িতে সব করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে অঙ্কগুলো, এবং শর্টকাট নিয়মে। এখন করাটা আর্জেন্ট, শর্টকাটটা পরে হবে। তারপর আমরা বিভিন্ন অঙ্ক একসাথে করবো, ওটা প্র্যাকটিস সেট থেকে, ওটা মোবাইল থেকেও করা যায়, অ্যাপস থেকে বিভিন্ন কোশ্চেন নিয়ে পরে আমরা প্র্যাকটিস করবো পরে। আগে অঙ্কগুলো শিখতে হবে এখন, এটা ফার্স্ট কাজ। আর কোনো বই কেনার দরকার নেই, তোমরা ক্লাস পরীক্ষার 5 6 7 8 এর যত বই আছে, আরে আমার কাছে ভালো ভালো বই আছে, অমিতাভ মিত্র ফমিতাভ, কোনো বই দরকার নেই, সরকারি বইটা করো 7 8 9 10 অবধি, আর বাস নমস্কার করে দাও। তারপর তুমি প্রতিদিন 2 ঘন্টা অঙ্ক করতে হবে সবাইকে, এটা আমি আগেও বলেছি, রোজ বলি আমি যখনই কোনো, এটা অ্যাডভাইস মূলত। 2 ঘন্টা অঙ্ক তুমি করা অঙ্কগুলো স্পিডে করো, করা অঙ্কগুলো স্কিল বাড়বে, আর দখল বাড়বে। যেটা তুমি এরা সব জানো, কিন্তু তাও আরেকবার আজকে করেছো 2 ঘন্টা, আজকে তুমি অঙ্ক যদি না করেছো তুমি পাপ করেছো, মহাপাপ করেছো। হ্যাপি হোলি, হ্যাঁ, হোলির স্ট্যাটাস কি হবে কি সব জিনিস করি। আমি তো আজকে হ্যাপি, হোলির পরের দিনে কেউ হ্যাপি আছো? আমি আছি, আমি কালেও হ্যাপি ছিলাম। আমাকে আর হোলিতে হ্যাপি থাকতে হয় না, আমি রোজই হ্যাপি। রংলা ধুলাগুলা উড়ায় আর রোদটা লাগায় আর চার চার পাঁচজন মিলে নাচানাচি করে, এটা আর কি হ্যাপি? তুমি আনহ্যাপি থাকো, তুমি 2 ঘন্টা সময় নষ্ট করেছো, কম্পিটিশন পরীক্ষার জন্য পড়ো নাই, তুমি চাকরি পাও নাই, কিছু নাই, তোমার ফিউচার বারোটা বাজে আছে। দেশে 140 কোটি জনসংখ্যার তুমি দেশের মানুষ, চাকরি পরীক্ষা হয় 12 বছর একটি, সেটাও তুমি প্রিপারেশন নিচ্ছ না, তাহলে তুমি কিসের হ্যাপি হোলি করে কি হোক তোমার? তুমি আনহ্যাপিটা কবে ছিলে? তার আগের দিন আনহ্যাপি ছিলে নাকি? মানে যদি 14-15-তে হ্যাপি হোলি হয়, তাহলে তুমি 11-12-তে আনহ্যাপি ছিলে কি? তবে তুমি হ্যাপি হোলি বলছো এটা। এইসব, ইয়ার পর শ্রীরামনবমী, তারপরে তোমাদের যে কোনো, আমি কোনো কমিউনিজম বলছি না, যে কোনো উৎসব প্রিয়তা বাড়িয়ে গেছে, যুব সমাজে উৎসব প্রিয়তা ঢুকে গিয়েছে, নেশা ধরাই দিয়েছে সরকার এটা, যাতে যুব সমাজ ওর বেকারত্বটা ফিলিংসই না আসে। কলেজ যদি ভর্তি হয়েছো, আইটিআই যদি ভর্তি হয়েছো, আর ট্রেনিং সেন্টারে তো যারা ভর্তি হয়েছে বিভিন্ন, বিশেষ করে ডিএড, ডিএলএড, মিএলএড, যা যত, তুমি একবার হিসাব করবে গত 4 বছরের যারা ট্রেনার তারা কি সবাই চাকরি পেয়ে গেছে সরকারি? তাইলে তোমাকে তো এইবার কম্পিটিশন পরীক্ষা পড়তে হবে। যেদিন তুমি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছো সেদিন থেকে পড়ার দ্বিগুণ, আর অ্যাসাইনমেন্ট দেখে কিছু হবে না, জেরক্স দিয়ে জমা দিয়ে দিবে, অ্যাসাইনমেন্ট সব দিয়ে দিবে তোমাকে। যে যার আন্ডারে ট্রেনিং করছো তারা তোমাকে চাপ দিবে, কিন্তু তোমাকে ফাঁকি মারার দায়িত্বটা তোমার। ফাঁকি মারা মানে কি বলবো, ট্রেনিং সেন্টারে ফাঁকি মারা যারা মারে, ফাঁকি মারি যারা ট্রেনিংটা পাস করে তারাই ট্যালেন্ট। আর যারা মানে একদম মানে ট্রেনারদের হাতের কাছে, ট্রেনাররা তোমাকে চাইবে তারা তাদের হাতের কাছে থাকো, তারা তার কার্যসিদ্ধি করছে, তুমি তোমার কার্যসিদ্ধি করো। ট্রেনিংটা শুধু সার্টিফিকেটটা পাবে তুমি, আর কিচ্ছু দরকার নাই, আর কিচ্ছু নাই। কম্পিটিশন পরীক্ষা দিতে হবে এটা ভাবো। ট্রেনিংটা শুধু সার্টিফিকেট, ট্রেনিংটা শেখার কিছু থাকে না। তো আজকে আবার একটা পোর্শন হোম টাস্ক দেবো। হোম টাস্ক মূলত 6, 7, 8, 9 2 ঘন্টা করে প্রতিদিন, অষ্টমীর দিনও, দুর্গাপূজার অষ্টমীর দিনও তোমাকে অঙ্ক করতে হবে। হোলি টোলি তো এলা কোনো উৎসবই নয়। এরপর তুমি গেছিলে উত্তরপ্রদেশে, কী নাম জায়গা?
অযোধ্যা।
প্রয়াগরাজ। প্রয়াগরাজ। তোমার এখন ঘোরাফেরার সময় লয়, 80 বছরের পর ঘুরবে। ওইসব বাদ দাও, ধর্মীয় অনুষ্ঠানে মাতামাতি, সামাজিক অনুষ্ঠানে মাতামাতি, হ্যাপি ওই হ্যাপি জন্মদিন, হ্যাপি ই, আর যুব সমাজ আচ্ছন্ন হয়ে আছে এই ভড়ংবাজিতে। আর হোয়াটসঅ্যাপে খাঁটি হ্যাপি হ্যাপি ওই হ্যাপি স্ট্যাটাস ছাড়াছাড়ি। কি তুমি কোন জগ পেছায় দিচ্ছ, কত লেটে, মানে একদম ব্যাকে চলে যাচ্ছ, ব্যাকে আদিম যুগে চলে যাচ্ছ আস্তে আস্তে। সবাই পড়াশোনা করো, মন প্রাণটা পড়াশোনায় নিয়োজিত করো। একটি বছর সময় যাবে, একটি বছর। আর আমার আন্ডারে থাকো, আরও তুমি নিজেও নিজেও আর কি ভালো আন্ডার, নিজেই নিজেই নিজে পড়ো, নিজে কোনো অন্য আন্ডারে থাকো, অন্য অন্য কন্ট্যাক্টে থাকো, মানে নিজেই থাকো, নিজেই নিজের গার্জিয়ান হও, নিজেই নিজে নিজেও, আমরা তো নিজেই করেছি, আমি কোনো গাইডেন্স নিই নাই, নিজেই পড়াশোনা করেছি, নিজেই, অনেকেই নিজেই পড়েছে, নিজেই কম্পিটিশন পরীক্ষা দিয়ে দিয়ে উপলব্ধি করেছি আমি কোথায় ফেল করছি, আমাকে কী পড়াটা দরকার আছে, কিসে গ্যাপ আছে। যারা বিশেষ করে যারা আইটিআই করছো তাদের প্রচুর সুযোগ চাকরি পাওয়ার, তাদের মতন সুযোগ আর সব থেকে ভালো জিনিস হচ্ছে চালাকি হচ্ছে আইটিআই করিলে বর্তমানে। এবং আইটিআই যেদিন ভর্তি হয়েছ সেই দিনেই তুমি কম্পিটিশনে ভর্তি হও, সাথে সাথে দুটো একসাথে, একদিনও সময় নষ্ট করবে না। আইটিআই ট্রেনিংটা ফাঁকি মারো, আনখাই লিখবে না, যা পারবে লিখে জমা দিয়ে দিবে। মাস্টার খারাপ বলবে, খারাপ বলাটা মাস্টারের সঙ্গে আমার রিলেশন করার নাই, মাস্টার খারাপ বললে তো বললো। আমি আইটিআই দেখেছো কেউ আইটিআই ফেল করেছে? তোমাকে ভয় দেখানো হয়, তোমাকে ফেল করে দেবো, এই করে দেবো। আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কেউ আইটিআই ফেল নাই। তাহলে তোমাকে পাস তো করাবে কি, তোমাকে ভয় দেখাচ্ছে, তোমাকে ডিএলএড ট্রেনিংয়ে ফেল করে দেবে এটা না করলে। কতবার বলেছে, আছে তোমার পরিচিত কেউ? যদি তোমার পরিচিত আসে আমার কাছে নিয়ে আসবে, ওকে আমি নোবেল দেবো। 1 কোটি টাকা রইল ডিএলএড ফেল করেছি যদি কেউ, তাহলে তোমাকে কোন ডিএলএড যখন ট্রেনিং করাচ্ছ তোমাকে ফাঁসাই রাখছে ওই কাজটাতে। তুমি যা ইচ্ছা নোংরামি করে ডিএলএড ট্রেনিংটা পার করো, তুমি ডিএলএড ট্রেনিংটাই তোমার পড়াটা করো, ডিএলএড ট্রেনিংটা তোমার পড়া লয়। ট্রেনিং তুমি জানো কী করে ছাত্র পড়াইতে হয়, বাস্তবে ওইটা কাজেই দেবে না, কোনো ট্রেনিংই কাজে দেয় না। আর আমি পুলিশের ট্রেনিং করেছি, পুলিশের ট্রেনিংটা ডিউটির সময় কাজে দেয় না, ওই ট্রেনিংটা ট্রেনিংয়েই শেষ, বাস্তব ডিউটিটা অনেক আলাদা। তাহলে ট্রেনিংটা তুমি ফাঁকি মারো, যে কোনো ট্রেনিংয়েই তুমি ফাঁকি মারো, ফাঁকি না, তোমার কম্পিটিশন পরীক্ষায় পড়াশোনা লাগিয়ে যাও, ট্রেনিংটা তুমি যে একটা সার্টিফিকেট পাবে এইটা মনে রাখবে, বুঝতে পেরেছো? ফার্স্ট কাজ এইটা পাবো, ওইটা কোনো কাজ নয় তোমার। হ্যাঁ, তোমাকে ফাঁসাই রাখে, অ্যাবসেন্ট ফ্যাবসেন্ট ভয় দেখায়, ওটা কিছুই নয়। তুমি 20 দিন অ্যাবসেন্ট করো, কোনো ব্যাপার নেই, একটা মেডিকেল পরের দিন মারি দিবে। মাঝে মাঝে 20 দিন করে অ্যাবসেন্ট নেবে, ছুটিগুলো লাও এই সময়, যখন আইটিআই করছো তখন ঘরে অঙ্ক করো, 20 দিন অ্যাবসেন্ট করলে একটা বক্সের মেডিকেল দিয়ে রেখে দিলে, যা কী হতো। এটাই চালাকি। লেখালেখি আমার হয়নি লেখা, আমি যা পারিব লাস্টে তুমি শেষ ডেটে জমা দিবে, যা পারিবে জমা নিয়ে নেবে, দরকার হলে যে তোমার টিচার সে নিজে লিখে দিবে, তাও জমাটা নেবে। ওইলা অন্ধকার রুমে পড়ে থাকে, নিয়ে পরে কাগজের দরে বিক্রি হয় তোমার খাতাগুলো, যেগুলো তুমি অত করে সাজাইছো অ্যাসাইনমেন্ট মেসাইনমেন্ট, কিচ্ছু মানে কোনো লাভ নাই। শুধু একটা সার্টিফিকেট পাবে তুমি বছরের শেষে, তোমার ট্রেনিং শিডিউলের শেষে, এইটাই তোমার লাভ, বাকি কিচ্ছু লাভ নাই, বাকি নাথিং। সবাই সব কাজ জানে। 3 বছর ধরে যদি একটা কাজ করো কে শিখবে নাই, ওই কাজটা শেখাটাই তোমার পাস করা। কাজটা তুমি হাতে নাতে শিখে কিছু প্র্যাকটিক্যাল কিছু শিখেছো, এনাফ, আর কিছু দরকার নেই।
আর ওই থিওরির কিচ্ছু নাই, প্র্যাকটিক্যাল কাজটা কিছু শিখো, সেইটাই যথেষ্ট। এবার তোমরা আসল তোমার থিওরি হচ্ছে কম্পিটিশন পরীক্ষায় পড়তে হবে তোমাকে প্রতিদিন, প্রতিদিন 2 ঘন্টা। অষ্টমীর দিনও তোমাকে 2 ঘন্টা করতে হবে। অষ্টমীতে যদি 2 ঘন্টা পড়ো, তার মানে বাকি দিনগুলো তো বুঝতে পারছো এটা কোনো। আচ্ছা, মেসেজ করবে না দুদিন? হোলির পরের দিনে মেসেজ করেছো আনহ্যাপি 15 তারিখ, আনহ্যাপি 17 তারিখ। হোলির দিনে হ্যাপি ছিলে তো বাকি দিনগুলো নিশ্চয়ই তুমি আনহ্যাপি আছো, নাহলে হ্যাপি কেন কথাটা দিচ্ছ? হ্যাপি তো আমরা রোজ থাকি, আমরা নতুন করে হ্যাপি হোলি লিখতে হয় না, আমি এভরি ডে হ্যাপি। শুধু ফাঁকি মারার একটা বাহানা খুঁজে বলছো তুমি, ঘর থেকে বেরাবো, বদমাইশি করবো, একটা সুযোগ খুঁজে বলছো। আরে ছি। দেখো, খেলাধুলা যেটা তুমি করবে, খেলাধুলা থেকে আমি এনসাইক্লোপিডিয়া মৌসুম মজুমদার খেলাধুলার এই যে প্রথম ছকটা করার কোনো দরকার নাই, এটাকে তুমি উল্টাও ফার্স্ট। আমার বিরাট এক্সপিরিয়েন্স আছে কোনগুলো চাকরি পরীক্ষায় পড়ে। তুমি ফুটবলে, এইখান থেকে ফুটবলের যে শব্দগুলো করবে, ডুরান্স কাপ কোন খেলার সাথে যুক্ত আমি পরীক্ষায় পেয়েছি, রোভার্স কাপ করবে, ফেডারেশন কাপ পড়ে না, সুব্রত কাপ পড়ে না, উয়েফা কাপ পড়ে না, নেহেরু গোল্ড কাপটা একটা পরীক্ষায় পেয়েছিল, মারডেকা কাপ খুব ইম্পর্টেন্ট, সন্তোষ ট্রফি খুব ইম্পর্টেন্ট, কলিং বেল পড়ে না, ইন্দিরা গান্ধী পড়বে না, সিকিম গভর্নর পড়ে না, এইগুলো একটাও পড়বে না তোমার পরীক্ষায়। যদি কোনো পরীক্ষায় আসে আমাকে বলবে স্যার পড়ে গেল, পড়বে না, আমি সাজেশন দিচ্ছি এটা। বাস্কেটবলের কোনো ট্রফি, বাস্কেটবলের কিচ্ছু পড়বে না এখানে। বিলিয়ার্ডের ক্ষেত্রে থমাস কাপটা খুব ইম্পর্টেন্ট, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? বিলিয়ার্ড। এয়ার রেসিং পড়বে না, বোট পড়বে না, বক্সিং পড়বে না, তাসে খুব ইম্পর্টেন্ট হোলকার ট্রফি, হোলকার ট্রফি খুব ইম্পর্টেন্ট। দাবাতে ওয়ার্ল্ড কাপ পড়বে না, লিমকা ট্রফিটা পড়েছিল রিসেন্ট পরীক্ষায়, খৈতান ট্রফিটা পড়বে না, নাইডু ট্রফি পড়বে না। ক্রিকেটে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি পড়বে না, এশিয়া কাপ পড়বে না, অ্যাসেজও পড়বে না, অ্যাসেজটা একটু দেখিয়ে যাবে, অ্যাসেজটা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে খেলা হয়, বাস আর কিছু পড়বে না, মাথা খারাপ করো না। কোচবিহার ট্রফি, রঞ্জি ট্রফি ভারতের মেন খেলা বটে ফার্স্ট ক্লাসে, এটা একটু দেখিয়ে যাবে। দলীপ ট্রফিও ক্রিকেটের সাথে যুক্ত, আর বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত। বিজয় মার্চেন্ট ট্রফি দরকার নাই, ওই ন্যাটওয়েস্ট ট্রফি দরকার নাই, কিচ্ছু দরকার নাই, শারজা সাহারা কিচ্ছু দরকার নাই। গল্ফ, কানাডা ট্রফি দরকার, গল্ফের জন্য তোমার দরকার, গল্ফের জন্য দরকার, আর কোনো দরকার নাই। রাইডার কাপ, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত তুমি মিলাবে, চাকরি পরীক্ষা দিয়েছো পরে মিলাবে আমার সাথে, এইলাই পড়ে পরীক্ষায়। অ্যাথলেটিকে কিছু দরকার নাই। হকিতে Azlan Shah hockey cup, Aga Khan cup আমি পেয়েছিলাম পিএসসির পরীক্ষায়। চ্যাম্পিয়ন্স ট্রফি, গুরু নানক, ইন্দিরা গান্ধী এসব পড়ে না, গোল্ড কাপ পড়ে না, এশিয়া কাপ পড়ে না, ব্যাটন কাপ কোন খেলার সাথে যুক্ত, ইম্পর্টেন্ট। তীরন্দাজিতে কিছুই পড়ে না। ব্যাডমিন্টনে অস্ট্রেলিয়ান কাপ, উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? ওয়ার্ল্ড কাপ পড়বে না, হামাস কাপ পড়বে না, হ্যারি লেলা কাপ পড়বে না, কিছু পড়বে না। চলো, কাবাডি মাবাডি কিচ্ছু পড়বে না, নেটবল, হর্স রেসিং কিচ্ছু পড়বে না। টেনিসে উইম্বলডন ট্রফি খুব ইম্পর্টেন্ট, অস্ট্রেলিয়ান কাপ খুব ইম্পর্টেন্ট, ইউএসও ডেভিস কাপ খুব ইম্পর্টেন্ট। টেনিসটাই পুরো ইম্পর্টেন্ট, টেনিস থেকে সব থেকে বেশি প্রশ্ন মারে, ঠিক আছে? টেনিস খেলাটা খুব সিরিয়াস নেবে সবাই। ভলিবলে এগুলো একটাও পড়বে না। টেনিস বলে ওয়ার্ল্ড কাপ, ইন্দিরা গান্ধী, ঝর্ণা কোনো পড়বে না।
জয়লক্ষ্মী কাপটা রিসেন্ট কোনো পরীক্ষায় দিয়েছিল একটা, কুস্তিতে পড়বে না। ওয়ার্ল্ড কাপ ফেডারেশন। দাবা খেলায় কজন খেলোয়াড় আছে, কজন খেলোয়াড় কোন খেলায় আছে? দেখো, যেটা করবে তুমি, বেসবলে 9 জন, যেটা ওই আমেরিকার জাতীয় খেলা বটে বেসবলটা। আইস হকি 6 জন, হকি 11 জন, ফুটবল 11 জন, ক্রিকেট 11 জন, কোনো পরীক্ষাতেই পড়ে না। পোলো খেলাতে 4 জন, এটা দেখে নেবে, সে ঘোড়ার উপর খেলে। বা তাসের কোনো খেলাই পড়বে না। রাগবি ফুটবল 15 জন, সব থেকে বেশি প্লেয়ার দরকার হয়। কাবাডি 7 জন, কাবাডিতে অনেকে 6 কনফিউজ হয়ে যায়, ওই জন্য আমি আমার অনেক পরীক্ষায় কাবাডিতে 6 না 7, 6 না 7 করে, যখন তোমাকে 5 6 7 ফেলে দিবে না, তখন তোমার কনফিউজ লাগে, হ্যাঁ রে কী করেছিস, পাশের ছেলেটা তো আরও বোকা, তুমি যাকে শিখাইছো। যখন তুমি শিখাইলে তখন বলবে হুম বলছি দাঁড়া একটু করে, মানে তখন তো স্মার্ট দেখাবে, ও আরও ও নিজেই হেজিটেশন আছে, তুমিও হেজিটেশন আছো মানেই ও হেজিটেশন আছে, হেজিটেশনটা স্নায়বিক বটে ব্যাপারটা। আর এইগুলো তোমরা করবে বাস যথেষ্ট। আর ফুটবলে এবারে কোনো ব্যবহৃত শব্দ, ব্যবহৃত শব্দ আজকাল আর এই পরীক্ষায় পড়ছে না, আমি পরের দিনে তাও কিছু কিছু ব্যবহৃত শব্দ বলবো। যেমন ব্যাডমিন্টনে ডবল ফল্টটা একটু ব্যবহৃত শব্দটা ইম্পর্টেন্ট। ক্রিকেটে তো সেই ফিল্ডিংয়ের পজিশন, গালি মালি সব জানো, ফুটবলের এগুলা পড়ে না। পেনাল্টি কিক, ভলিবলেও তো ভলিবলে জেনারেলি কিছু দেয় না। হ্যাঁ, ডবল ড্রপ, ডিউস, ডিউসটা দেয়, ডিউসটা কোন খেলার সাথে যুক্ত, ডিউস শব্দটা কোন খেলার সাথে, ডিউসটা আবার ব্যাডমিন্টনও আছে, কিন্তু যে পরীক্ষায় ডিউস থাকবে সেই পরীক্ষায় ব্যাডমিন্টন ভলিবল একসাথে অপশন দিবে না, বুঝতে পারছো কথাটা? তোমাকে অন্য অপশন দেবে। লং টেনিসে কিছু কিছু ইম্পর্টেন্ট আছে, যেমন এই বই উইনম্যান আপার কাটটা দেখবে একটু, আপার কাট, ওটা ফুটবলের বলটাও আপার কাট হয়, দরকার নেই। গল্ফে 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 আচ্ছা, ব্যাডমিন্টনে আর কিছু দরকার নেই ব্যাডমিন্টন অবশ্য। এস কোন খেলার সাথে যুক্ত, আমি এটা লিখে দিচ্ছি নিজে। এস, এস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এস, হ্যাঁ, ব্যাডমিন্টন খেলার সাথে। এস এই বইয়ে নাই, অন্য বইয়ে পেয়ে যাবে তুমি। এস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? আমি অনেক পরীক্ষায় পেয়েছি এটা ব্যাডমিন্টন খেলার সাথে। এস কিছু একটা টার্মস আছে, তোমাকে খেলাতে যেতে হবে না। লং টেনিসে আর কিছু পড়ে না। গল্ফে টি, টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি, এস টি, বুঝতে পারছো? এটা খুব পড়েছি আমি, আমি আমার পরীক্ষায় অনেকবার পেয়েছি। টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গল্ফ খেলার সাথে। হকিতে গ্রিন কার্ড, গ্রিন কার্ড হকির সাথে যুক্ত, হকিতে গ্রিন কার্ড দেখানো হয়, আর ফুটবলে দেখা হয় লাল কার্ড হলুদ কার্ড, হকিতে গ্রিন কার্ড দেখানো হয়, কেয়ার দিবে একটু। তাসে, তাসে স্ল্যামস, অকশন, চিকেন, কাঠ, এগুলা পড়ে না পরীক্ষায়, ছাড়ো। বেসবলে কিছুই পড়বে না বেসবল থেকে। হ্যাঁ, জুডো তো দিবে না, জিমন্যাস্টিক, বিলিয়ার্ড, বিলিয়ার্ডে কিউ, এই কিউ খেলাটা কোন খেলার সাথে যুক্ত? দেখো এই অক্ষরগুলো মনে রাখো। এস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? কালো কালি। এস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? হ্যাঁ ঠিক আছে, নীল কালি, ওকে। দেখো এস শব্দটি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত, টি শব্দটি গল্ফ খেলার সঙ্গে যুক্ত, আর বিলিয়ার্ডের সঙ্গে কিউ যুক্ত। এই তিনটা তুমি মনে রাখবে। বিলিয়ার্ডের স্টিকটাকে কিউ বলে, যে স্টিক দিয়ে বিলিয়ার্ড খেলে না, দেখবে হিন্দি সিনেমার ভিলেনগুলো খেলে, হ্যাঁ, অমরেশ পুরী বিশেষ করে ভিলেন টাইপের যারা থাকে।
শাহরুখ খানও খেলে দু একটা বইয়ে। বা রোয়িং, বাস্কেটবল দরকার নাই। পিভট, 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 পিভট জয়েন্ট বটে, ওই জন্য জয়েন্টটাকে কাজে লাগে, ওই জন্য পিভট নাম দিয়ে দিয়েছে, জীবনবিজ্ঞানের জয়েন্ট। টেবিল টেনিসটা দরকার নেই। আচ্ছা, জাতীয় খেলা ফুটবল। ফুটবলের কয়েকটা মাঠের নাম, ফুটবলের মাঠের নাম দরকার নেই। রাগবি ফুটবল তো বিদেশে, ক্রিকেট খেলার মাঠে চিন্নস্বামী মিন্নস্বামী, এলা গ্রিন পার্কটা দেখবে অল্প, কানপুর, এটা পরীক্ষায় পড়ে অনেক সময়। চিপকটা চেন্নাই, বারবাটি স্টেডিয়াম কটকটা, ইডেন গার্ডেন তোমার মনেই আছে, Gaddafi stadium Pakistan, Sydney, Melbourne, Perth stadium Colombo, আর দরকার নেই তোমার। তারপর আরও পরীক্ষা আসবে, তখন প্র্যাকটিস করবে, মাঝে মাঝে চোখ বুলাবে, এলা রিভাইজ, এগুলা প্রতিদিন একবার করে পড়তে হয়, ঠিক আছে? পোলো, বোট রেসিং, শুটিং, এগুলো দরকার নেই। মাঠের নাম আর দরকার নেই। হ্যাঁ, এবারে খেলা, কোন খেলা কোথায় উৎপন্ন হয়েছিল? দেখো, ক্রিকেটটা উৎপন্ন হয়েছিল ইংল্যান্ডে, এইটা মাথায় রাখবে তুমি, এটা দিয়ে দিতে পারে। ক্রিকেট কোথায় উৎপন্ন হয়েছিল? ইংল্যান্ডে। বাকি ছাড়ো, বাকি বাদ দাও। বাকি কোন খেলা কোথায় হয়েছে আর কোনো জানার দরকার নেই। এদিকে চলে আসো, জাতীয় খেলা ইতালি, নাইজেরিয়ার, ব্রাজিল, চোখ বন্ধ করে ফুটবল, একটাও দরকার নেই যতলা ফুটবল থাকে। সব দেশেরই জাতীয় খেলা ফুটবল। নিউজিল্যান্ডের রাগবি, এটা মাথায় রাখবে, নিউজিল্যান্ড রাগবি খেলে। এই যে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারলো, ওর এটা কোনো খেলাই নয়, জাতীয় খেলাটা রাগবি। বাংলাদেশের কাবাডি, বাংলাদেশটা আমাদের কাছে আছে, একটু দেখি যাবে হালকা। আচ্ছা, আর্জেন্টিনা তো ফুটবল, হংকং ব্যাডমিন্টন, চীনেও ব্যাডমিন্টন, এই চীনে লং, হ্যাঁ, ব্যাডমিন্টন বলছি। উরুগুয়ে ফুটবল, এগুলো সব ফুটবল, ফুটবলগুলো দরকার নেই। পৃথিবীর সব দেশেরই প্রায় জাতীয় খেলা ফুটবলই বেশিরভাগ। যেগুলো লয় সেগুলো। রাশিয়ার জাতীয় খেলা কি? দাবা, এটা মনে রাখবে। স্পেনের ষাঁড়ের লড়াই, আমি রিসেন্ট স্ট্যাটাস দিয়েছিলাম, দেখবে স্পেনের ষাঁড়ের লড়াই। হ্যাঁ, আমি স্ট্যাটাস দিই আবার, প্রতিদিনই প্রায় স্ট্যাটাস দিই ইম্পর্টেন্ট কিছু, এগুলা পরীক্ষায় সবই পড়ে এসেছে, প্রিভিয়াস পরীক্ষায় পাওয়া প্রশ্ন আমার সব এগুলা। তো তোমরা কেয়ার দেবে সবাই। কিউবার জাতীয় খেলা বেসবল, আমেরিকারও বেসবল, এটা ইম্পর্টেন্ট। আমেরিকার বেসবল, আমি বললাম ওইখানে বেসবলে নজন প্লেয়ার থাকে। হ্যাঁ, বেসবলটা আমেরিকার জাতীয় খেলা। বেসবল ওই ক্রিকেটের মতন, সেই উইকেটের মতন ব্যাট থাকে, ওইটা নিয়ে দৌড়ায়। খেলাটা দেখি বুঝি না অত। বাস, ওইলা কোন দেশের জাতীয় খেলা? চীনের জাতীয় খেলাটা, চীনেরটা কই পেল?
Table tennis.
হ্যাঁ, টেবিল টেনিস, কিন্তু চীনেরটা দরকার, জানতে হবে। দাগ দিতে হবে একটু। নাই নাকি? এই তো চীন। চীনের টেবিল টেনিসটা দেখবে। চীনের তিনটাই জাতীয় খেলা, কিন্তু টেবিল টেনিসটাই সিরিয়াস নেবে, ঠিক আছে? ওকে, ওকে, ওকে। এগুলা জাতীয় খেলাগুলো চোখ বুলাবে সবাই, চোখ বুলাবে। এগুলা প্রায় দিনই একবার করে চোখ বুলাইতে হবে। জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন, এগুলো দরকার নেই। এই যে ফিফা সদর দপ্তর, দেখবে আমি আজকে স্ট্যাটাস দিয়েছি, এটা জুরিখ, সুইজারল্যান্ড। ফিফা সদর দপ্তর জুরিখ, সুইজারল্যান্ড, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, ফেডারেশন অফ ইন্টারন্যাশনাল ফিফা আর দরকার নেই এলা। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেটের সদর দপ্তর দুবাই, যেখানে খেলা হলো এই রিসেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, ওইটাই সদর দপ্তরও বটে। ঠিক আছে, আর সদর দপ্তর অত জানার দরকার নেই, কিছু যে লাভ নাই জানি, ছাড়ো, বাদ দাও। এবারে সুনীল গাভাস্কার আসল নাম, আসল নাম, ফাসল নাম, ব্যক্তিত্বে কোনো বিশ্বাসই করো না। সুনীল গাভাস্কারও কিছু নয়, সচিনও কিছু নয়। কে কী নামে পরিচিত, ওলা পশ্চিমবঙ্গের কিছু পরীক্ষায় তোমাকে দিতেও পারে, ওলা সিরিয়াস নেবার নাই, ঠিক আছে? ওই পরীক্ষায়, এমনি রেলম্যান পরীক্ষায় এইসব পড়বে না, ঠিক আছে? ক্যারেক্টারের বন্দনা করে কিছু লাভ নাই, খেলাটাকে বন্দনা করো, ঠিক আছে।
এটা একটাও পড়বে না। হ্যাঁ, কোন খেলার, তাও তুমি একবার চোখ বুলাবে, সব একবার করে চোখ বুলালে স্মৃতিতে যদি থাকে, কোন সময় তোমাকে অপশন থাকবে তো, কোন সময় পড়ে যাবে কোনো ঠিক নেই। চীনের পাঁচিল গোষ্ঠপাল, এটা পুরোনো যুগের মারা গেছে, এটা করতে পারো। চীনের পাঁচিল গোষ্ঠপালকে বলা হয়। ফুটবল সম্রাট বলা হয় পেলেকে, এটা একটু দেখিয়ে নেবে। আর কোনো দরকার নেই। আগের বছর কে বিশ্বকাপ পেয়েছে ওইগুলো দরকার, ঠিক আছে? এই যে 2019, 2021-এ কে জিতলো, তুমি রিসেন্টগুলো জেনে নেবে, লাস্ট বছরেরলা, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফি কে জিতলো? ভারত। কে হারলো? তার আগের বছরটা আর পড়বে না। ভারত কটবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে? তিনবার। বাস, খেলার তথ্যগুলো লাও, খেলাটা দেখে সময় নষ্ট করো না। 6 ঘন্টা খেলা দেখে কি হবে? নোটস করো যে এইটা রোহিত শর্মা বিরাট খেলছে না, বিরাট কোহলি বিরাট খেলছে না, কে বিরাট খেললে আমার দেখার দরকার নেই। তোমার সংসারটা তোমাকে চালাইতে হবে। আর দেশ, দেশ বলে কিছু নাই পৃথিবীতে। কি দেশ? দেশ জিতলো না তোমার কি? তোমার গ্রাম জিতলেও একটা তোমার আনন্দ লাগে, তেমনি রাজ্য জিতলেও দেশ লাগলো, দেশ জিতলে আমার লাগে। তা বলে সময় নষ্ট করবো না আমি, আমার পড়াশোনা বাকি আছে। আমাকে একটাই তার রাখতে হবে, আমার পড়াশোনা বাকি আছে। দেশের সাথে আমি আনন্দে মাতোয়ারা হব না। খেলার খবর রাখবো, খেলা দেখবো না। এমন নয় যে খেলা দেখলে তুমি বেশি খেলার খবর জানবে, বাইরে থেকে খেলার খবর নেওয়া যায়, খেলা দেখে তো খেলার খবর পাওয়া যায় না বেশি। সময় নষ্ট হবে খেলা দেখা। খেলা একদমই দেখবে না, ফাইনাল হোক সেমিফাইনাল হোক, কোনো খেলার দেখার দরকার নেই, খেলার খবরটা দেখবে শুধু। আর কোন সালে এই বছর বিশ্বকাপ কোথায় হবে ওইটা একটা আলাদা আমি চার্ট দেবো। মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ 2025 ভারতে হবে মনে হয়, এটা হয়নি, মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ হবে। আর আমি কিছু বলে দেবো, ওই সালের একটা প্রশ্ন আমি আলাদা একটা সাদা কাগজে পড়াবো, সেদিন দেবো। অলিম্পিকের ইতিহাসটা নেক্সট দিন করবো, এই ভিডিওতে একসাথে না, নেক্সট দিন করবো। এই পর্যন্ত থাক আজকে, সবাই পড়াশোনা করবে প্রচুর, আর এইরকম বইটায় দাগ দিবে। আর তুমি আরও বেশিও পড়তে পারো, মানে এইগুলা একান্তই তোমাকে পড়তে হবে। আর এই বইটা কিনো পারলে, যদি বইটা অন্য বই থাকে তুমি অন্য বইয়ে দাগ দিয়ে দেবে এগুলো সব। এবং আর খাতা করার দরকার নাই, এই বইটা ডেলি পড়াবে, এই বইটা ময়লা হয়ে যাবে একদম পড়ে পড়ে, খাতা করে সময় নষ্ট হবে, ডাইরেক্ট পড়বে। আর ওই ইউটিউব থেকে পড়া হবে না এইসব জিনিস। ইউটিউবে তুমি কত পড়বে, কি পড়বে, তোমার নিডটা তো বুঝতে পারছো না। একটা তো শেষ আছে পড়ার, কম্পিটিশন পরীক্ষার কোনো শেষ নাই। তুমি বলো পড়ার একটা বই তো শেষ আছে, বইয়ের তো একটা শুরু আর শেষ আছে, তো সেইটাই শেষ ধরতে হবে তোমাকে এখন। শেষ তো কোনোদিনই নেই, সবাই বুঝে, কিন্তু এটাই তোমার ক্ষেত্রে শেষ। এটা যেদিন তোমার পড়া হয়ে যাবে সেইটাই শেষ। তারপরে তুমি প্র্যাকটিস সেট প্র্যাকটিস করো। আগে একবার চট করে 2 মাসের মধ্যে এটা পড়িয়ে বইটাকে শেষ করো। রিসেন্ট যেটা আমি দাগ দেবো তুমি সেটাই পড়ো, বা তুমি একলব্য হও, নিজেই নিজে কিছু ভাবো যে এগুলো পড়তে পারে, একলব্য হতে পারো, দ্রোণাচার্য কী দরকার। ওকে, ভালো থাকবে সবাই।